নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। মার্চের মাঝামাঝি থেকেই কিন্তু ভাগ্য ঘুরতে চলেছে কিছু রাশির জাতক জাতিকাদের। তার কারণ হচ্ছে রাহুর নক্ষত্র পরিবর্তন। এই রাহুর নক্ষত্র পরিবর্তনে কিছু রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কিন্তু প্রশংসা, কর্মোন্নতির যোগ, সম্পদ, নাম, যশ, প্রতিপত্তির যোগ শুরু হচ্ছে। তো এই আলোচনাটি আজকে আমরা করব বিস্তারিতভাবে। কিছু রাশি যাদের যাদের আছে তাদের বিস্তারিত আলোচনা হবে। তো এই বিস্তারিত আলোচনা শুরু করার আগে অবশ্যই বলবো, আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট, শেয়ার করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সময় মতন পৌঁছে যায়। কারণ প্রতিদিন কিন্তু কোনো না কোনো ভিডিও আসছে চ্যানেলে। প্রতিটি গ্রহের ট্রানজিট নিয়ে আমরা কথা বলি, প্রতিটি গ্রহ কখন কোথায় যাচ্ছে, কোন রাশিতে যাচ্ছে, কোন নক্ষত্রে যাচ্ছে, তো সমস্তগুলো কিন্তু আমরা আলোচনা করি। তাছাড়াও কিন্তু আরও বিভিন্ন আলোচনা আমরা করি যেগুলো হয়তো রাশিভিত্তিক নয় বা কখনো সেগুলো হয়তো গ্রহভিত্তিক নয়, সেগুলো অন্য কোনো টিপস বা কিছু যেগুলো হয়তো আপনাদের দৈনন্দিন জীবনে কাজে লাগবে, বিশেষ কিছু রাশির, বিশেষ কিছু মানুষের। এবং সমস্ত আলোচনায় কিন্তু আপনারা যদি দেখেন এই ভিডিও শেষে গিয়ে হয়তো চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো যারা দেখবেন, দেখবেন যে প্রতিটা ট্রানজিটের আমি সব রাশি নিয়ে আমি বলি না, যাদের ভালো বা যাদের খারাপ তাদেরকে নিয়েই বলি, বা যাদের সতর্ক হতে হবে তাদেরকে নিয়ে আমি বলি। কারণ সব রাশি নিয়ে বলা বৃথা, কারণ সবার জন্য সব কিছু নয় প্রতিটি গ্রহের নক্ষত্রের। তাই আমি যতটা পারি জিনিসটা ছোট করে যাদের যেটা দরকার তাদের জন্য সেটা বলে দিই। আর অবশ্যই কিন্তু যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার প্রশ্নগুলো জানান, আপনার যদি মতামত থাকে সেগুলো জানান, আপনি কোথা থেকে বলছেন জানান, আমি যাতে পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জানাতে পারি। আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদেরকে একটু শেয়ার করে দিন, যাতে আপনার হাত ধরে তাদের একটু উন্নতি হয়, তাদের একটু সুবিধা হয়, তারা একটু ভালো থাকে। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের যে আলোচনার বিষয়বস্তু, যে রাহুর নক্ষত্র পরিবর্তন, কোন নক্ষত্রে যেতে চলেছে, এই সেই নক্ষত্র কবে থেকে কতদিন পর্যন্ত থাকবে এবং তার ফলে কি কি হতে চলেছে জীবনের। এবং এই যে সময়টা আমি বলবো যে কোন সময় থেকে কোন সময়, সেই সময়ের মধ্যে এই নয় যে আপনার এগুলো সব পরিবর্তন হয়ে গেল। আপনার, আমি বারবার বলি, আমাদের জীবনে যাই আমরা করি না কেন আমাদের কর্মফলের দ্বারা। আপনি এখন থেকে যে কাজগুলো করবেন, আজকে যেটা করছেন কালকে আপনার সেটা ভবিষ্যৎ, তো সেইটাই কিন্তু আলটিমেট সমস্ত কিছু। হ্যাঁ, এবার কোন কাজে কোথায় কি প্রবলেম হচ্ছে, কোনটা ভালো হবে না, সেইগুলো আমরা হয়তো আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো আমরা শুরু করি এবার সেই আলোচনায়, কারণ মধ্য মার্চে কিন্তু রাহু নক্ষত্র পরিবর্তন করছে। কোন নক্ষত্র পরিবর্তন করছে? রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ পাদে প্রবেশ করবে, যা কিন্তু বারোটি রাশির জীবনে কিন্তু নানান পরিবর্তন নিয়ে আসবে।
এবং বেশ কিছু রাশির যে জীবনে পরিবর্তন আনবে এবং যাদের এই গোচর থেকে বিশেষ সুবিধা পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বিশেষত আমি তিনটি রাশি নিয়ে আলোচনা করব। এই নক্ষত্র পরিবর্তন বিশেষত আমার মনে হয় তিনটি রাশির বিশেষ সুবিধা পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। নয়টি গ্রহের মধ্যে রাহুর শাস্ত্র শাস্ত্রে একটি বিশেষ স্থান রয়েছে, যা কিন্তু রহস্য এবং অপ্রত্যাশিত ঘটনার কারক হিসাবে বিবেচনা করা হয়। কারণ কুণ্ডলীর এই সঠিক স্থানে এবং অবস্থানে রাহুর উপস্থিত সাধককে কিন্তু শুভ ফল দেয়। অর্থাৎ আপনার যদি রাহু আপনার যদি ভালো স্থানে শুভ স্থানে বসে থাকে তাহলে কিন্তু আপনাকে ভালো ফল দেবে, আকস্মিকভাবে আপনাকে অনেক কিছু দিয়ে যাবে। কিন্তু এই আকস্মিকভাবে যে দিয়ে যাবে সেটা কিন্তু ধরে রাখাটা আপনার কাছে ব্যাপার। আপনি আকস্মিকভাবে যেটা পাবেন সেটা কিন্তু অপচয় বা ভুলভাবে যদি সেটাকে ব্যবহার করেন বা খরচা করেন সেটা কিন্তু থাকবে না আপনার কাছে। সেটা কিন্তু ভুলভাবে যদি হয় সেটার জন্য আপনার মানে আপনাকে তার কৈফিয়ত দিতে হবে আপনার অন্য কোনো দিক থেকে হয়তো। আর তার তখন আবার প্রবেশ করবেন আবার শনিদেব। তো যাই হোক, রাহুর এই গোচর কিন্তু যেখানে রাহুর কিছু ব্যক্তিকে ভালো দেবে, কিছু ব্যক্তিকে কিন্তু গুরুতর পরিণতির সম্মুখীন হয়ে দাঁড়াতে হবে। তো কবে হচ্ছে এই রাহুর এই নক্ষত্র পরিবর্তন? ষোলোই মার্চ দু হাজার পঁচিশের সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে কিন্তু রাহুর উত্তর ভাদ্রপদ নক্ষত্র নক্ষত্রের প্রথম পাদ থেকে বেরিয়ে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ পাদে প্রবেশ করবে, যেখানে কিন্তু এটি আটই মে অবধি দু হাজার পঁচিশের থাকবে। কারণ প্রায় এক মাস প্রায় এক মাসেরও কিছু বেশি থাকবে এবং এটি বিকেল চারটে তিরিশ অর্থাৎ সাড়ে চারটে নাগাদ থাকবে আঠেরোই মে পর্যন্ত। না, সেখানে একটা মাস হলো না, দুটো মাস, অর্থাৎ মার্চের মাঝামাঝি থেকে এপ্রিল পেরিয়ে মে, অর্থাৎ দুটো মাস কিন্তু খুব ভাইটাল এই রাহুর এই ব্যাপারটায়। কারণ রাহুর এই গোচরের ফলে কিন্তু বারোটি রাশির জীবনেই কিন্তু বেশ কিছু মানে প্রভাব পড়বে। কারুর ভালো, কারুর খারাপ, কারুর মাঝামাঝি, কারুর কিছুই না। তো এখানে আমরা আলোচনা করব তিনটি রাশি বেশি উপকৃত হবে ষোলোই মার্চ থেকে আঠেরোই মে পর্যন্ত। একটা এই দীর্ঘ যে প্রায় ষাট ষাট বাষট্টি দিনের মতো সময়, সেই দিনগুলো কিন্তু খুবই কনসিয়াস থাকতে হবে। তার আগে থাকতে কিন্তু একটু প্রিপারেশান নিয়ে রাখতে হবে। তার আগে থাকতে কিন্তু আমাদেরকে এগুলো জেনে সাবধান হতে হবে এবং যেগুলোতে ভালো সেগুলোতে আরও বেশি ভালো কীভাবে করা যায় সেটা ঝাঁপিয়ে পড়তে হবে। তো চলুন সেই তিনটি রাশির জাতক জাতিকারা কারা এবার আমরা জানবো একে একে এবং তাদের সাথে আলোচনা করব। প্রথম হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির কিন্তু রাহুর প্রিয় বলেই মনে করা হয়।
দেখবেন আমি একটা ভিডিও বেশ কিছুদিন আগে করেছিলাম, চ্যানেলে একটু নিচের দিকে গিয়ে দেখবেন কয়েক মাস আগে, যে রাহুর প্রিয় কিছু রাশি আছে যেখানে কিন্তু রাহু তাদেরকে সবসময় একটা গার্ড দিয়ে রাখে, তাদেরকে ভালো দেয়। তো সেক্ষেত্রে আমি ডেসক্রিপশানেও দিয়ে দেবো বা আই বাটনেও দিয়ে দেবো উপরে, তো সেগুলো একটু দেখে নেবেন ওই ভিডিওটাও। তো যাই হোক, সিংহ রাশিকে কিন্তু রাহুর প্রিয় বলে মনে করা হয়, যার উপর কিন্তু রাহুর আশীর্বাদ সর্বদা থাকে। সিংহ রাশির জাতক জাতিকারা ষোলোই মার্চ রাহুর এই গোচর থেকে বিশেষ সুবিধা পেতে চলেছে। ধীরে ধীরে কিন্তু উন্নতি দিকে এগোবে, ধীরে ধীরে বিভিন্ন অমীমাংসিত কাজ কিন্তু সম্পন্ন হবে। বিশেষত যারা ব্যবসায়ী মানুষ আছেন তাদের কিন্তু আমি বলবো যে আপনাদের ব্যবসার ক্ষেত্রে যেসব কাজ অমীমাংসিত হয়ে পড়ে আছে সেই সব কাজগুলো কিন্তু এবার মীমাংসার দিকে এগোবে এবং ভালো হবে। যারা দোকানদার রয়েছেন, হয়তো পারিবারিক ব্যবসা করছেন, দোকানদারি, বাবা বা দাদু ইত্যাদি, এই যে পরম্পরায় যে দোকানের ব্যবসা যাদের রয়েছে, তো তাদের বলবো আপনাদের ব্যবসায় কিন্তু উন্নতির একটা বড় সমূহ সময় কিন্তু আসতে চলেছে। এই সময়ে সিংহরাশির জাতক জাতিকারা যদি বাড়ি কেনার সিদ্ধান্ত নিয়ে থাকেন, একটা বাড়ি কিনবো, জমি কিনবো, একটা ফ্ল্যাট কিনবো, এরকম যদি কারোর যদি সিদ্ধান্ত কিছু থেকে থাকে, তো আমি বলবো এই সময়টা, এই যে ষোলোই মার্চ থেকে আমি আঠেরোই মের কথা বলছি, এই সময়ের মধ্যে সেটাকে ব্যবস্থা করার চেষ্টা করুন। অন্তত কিছুটা কাজ এগিয়ে রাখুন এই সময়, যে আপনি বাড়িটা কিনছেন আপনার নামে হচ্ছে, এই কাজগুলো অন্তত কিছুটা এগিয়ে রাখুন। যদি চাকরিজীবীরা হয়ে থাকেন, শুনে থাকেন, তাহলে আমি সেই চাকরিজীবীদের জন্য বলবো যে নিষ্ঠার সাথে কাজ করুন, তাহলে কিন্তু আপনি প্রশংসা যেমন পাবেন, আপনি তার সাথে সাথে পদোন্নতি পাবেন, আপনার তার থেকে অর্থ আগমনও কিন্তু ভালো হবে, অর্থাৎ আপনাদের ইনকামটা কিন্তু বাড়তে চলেছে। তো চাকরি যারা করছে তাদের জন্য বলবো খুব ভালো সময় একটা আসতে চলেছে। তো সেক্ষেত্রে সেই জায়গাটা বজায় রাখার জন্য নিষ্ঠার সাথে কাজগুলো করে যান। অন্তত এখনও সময় আছে, যতটা পারবেন ডেভেলপ করে যান। যারা বিবাহিত আছেন, বিবাহিত দম্পতিদের মধ্যে সম্পর্ক যে কোথাও একটা প্রবলেম চলছিল সম্পর্কগুলো, সেই সমস্যা সেই সমস্ত সম্পর্কগুলো সমস্যাগুলো কিন্তু মিটে যাবে এবং আপনাদের ধীরে ধীরে কিন্তু সম্পর্কের মধ্যে অনেক বেশি দৃঢ়তা আসবে, অনেক বেশি মজবুত হবে সম্পর্কগুলো। আসছি পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো মার্চ মাসের এই রাহুর এই গোচরে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিশেষভাবে উপকৃত হবেন। যদিও কোনো মামলা যাদের ধরুন কোর্ট কাচারি বা পুলিশ এইসব জায়গায় মামলা চলছে, বিভিন্ন রকম প্রবলেম চলছে, সেই সব কিন্তু যে সমস্যাগুলোর মধ্যে আটকে ছিলেন সেই সমস্যা থেকে কিন্তু এই দু মাসের মধ্যে মুক্তি পেতে চলেছেন বা একটা ফেভারের দিকে চলে যাবে, যেটা পরবর্তীকালে গিয়ে আপনার সাফল্য দিয়ে দেবে। যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য বলবো, ব্যবসায়ী যারা করছেন তাদের অর্থের ক্ষেত্রে কিন্তু ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন, তাহলে আপনারা কিন্তু অবশ্যই এতে সাফল্য পাবেন। কারণ আপনার ব্যবসা করছেন, ভালো ইনকাম আসছে, কিন্তু টাকাটা থাকছে না। এই সমস্যাগুলোকে তখনই ঠিক হবে যখন আপনি যে খরচাটা করছেন, যে টাকাটা ঢালছেন আপনার ব্যবসার জন্য, সেটা কতটা ঠিকভাবে ঢালছেন বা কতটা ঠিক হচ্ছে সেটা কিন্তু যদি আপনি বুঝতে পারেন তাহলে কিন্তু আপনাদের সাফল্য আসবে এবং টাকা কিন্তু সঞ্চয় হবে, কারণ অর্থ থাকবে। রাহু যেখানে আপনাকে শুভ ফলে বসিয়েছে, শুভ ফল আপনি পাচ্ছেন, তাহলে অর্থ আপনারও আসবে। এবং আমি শিক্ষার্থীদের জন্য বলবো, তাদের পড়াশুনো কিন্তু ভালো হতে চলেছে। তাদের পড়াশুনো কিন্তু একটু মনোযোগ যদি দিতে পারে তাহলে কিন্তু অনেক বেশি উন্নতি করতে পারবে। এবং কর্মজীবনে যারা রয়েছেন, সে চাকরি ব্যবসা যাই হোক না কেন, তার একটা আলাদা রকম নতুন উচ্চতা অর্জন করবেন বা একটা সম্মান অর্জন করতে চলেছেন বৃশ্চিক রাশির মানুষেরা। যারা একটু মাঝ বয়সী, অর্থাৎ যারা পঞ্চাশের আশেপাশে যাদের বয়স, পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন ষাটের মধ্যে, তো সমাজে তাদের কিন্তু অনেক মর্যাদা বৃদ্ধি হতে চলেছে। বিশেষত যারা রাজনৈতিক ব্যক্তি এবং সামাজিক কাজকর্ম করেন তাদের কিন্তু মর্যাদা বৃদ্ধি হতে চলেছে। মানুষ তাদের কাজের প্রশংসা করবে এবং মানুষ তাদের সমর্থন জানাবে এবং তাদেরকে অবশ্যই তাদেরকে একটা আলাদা মর্যাদায় বসাবে। এছাড়াও আপনাদের স্বাস্থ্যের দিক থেকে কিন্তু ভালো থাকবে, স্বাস্থ্য ভালো যাবে, স্বাস্থ্যের দিকে উন্নতি হবে। যারা অনেকদিন ধরে রোগ ভোগে ভুগছিলেন তারা আস্তে আস্তে কিন্তু আস্তে আস্তে অনেকটা উন্নতির পথে এগোবে, অনেকটা ভালো হয়ে যাবে এবং এমনকি অনেকের পুরোপুরি কিওর হয়ে যাবে এমন অনেক রোগ যাদের হয়ে চলছে অনেকদিন ধরে, দু, দু তিন মাস ধরে রোগে ভুগছেন। যারা বিবাহিত দম্পতি আছেন, বিবাহিত দম্পতিদের মধ্যে চলমান ছোটোখাটো যে সমস্যাগুলো চলছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে সমাধান হবে এবং ভালো হয়ে যাবে এবং সম্পর্কের মধ্যে বা বিবাহ দম্পতিদের এই বিবাহ বৈবাহিক সম্পর্ক কিন্তু আরও অনেক মজবুত হবে। আসছি পরবর্তী রাশি তথা তৃতীয় রাশি ধনু রাশি। আমি যেমন সিংহ বৃশ্চিক রাশি আলোচনা করলাম, তেমনি কিন্তু এর পাশাপাশি রাহুর এই গোচরে ধনুরাশির জাতক জাতিকাদের ওপরেও কিন্তু একটা শুভ প্রভাব আসতে চলেছে বা শুভ প্রভাব পড়বেই। যদি এমন কোনো যারা ব্যক্তি আছে, মানুষ আছে যারা এখনও বেকার, চাকরি বাকরি খুঁজছেন, চাকরি বাকরি পাচ্ছেন না এতদিন ধরে, এবার কিন্তু আপনাদের একটা সার্টেন একটা হঠাৎ করে চাকরির যোগ আসবে, কিন্তু তখনই আসবে। আমি যেটা একটা কথা আমি ভিডিওর প্রথমের দিকে একটু বললাম যে আমাদের কর্মফলই কিন্তু আমাদের পরদিনের ভবিষ্যৎ। তাই আপনাকে কিন্তু চাকরিটা খুঁজতে হবে, পরীক্ষাটা দিতে হবে, তার জন্য যোগাযোগ করতে হবে। এই যে একটা পরীক্ষা বা চাকরি পাওয়ার যে একটা প্রক্রিয়া, সেটা কিন্তু হবে। আপনি বাড়ি বসে কিন্তু কিছু পাবেন না। তাই যারা বেকার আছেন, যারা সত্যিকারের চেষ্টা করছেন, খাটছেন, তারা কিন্তু নিশ্চয়ই চাকরি পাবেন। এবং যারা পরীক্ষা দেবেন, চাকরির পরীক্ষা, সেটা বেসরকারি বেসরকারি চাক পরীক্ষা, ইন্টারভিউ যাই হোক না কেন, তারা কিন্তু একটা ভালো সাফল্য কিন্তু তাদের একটা পাওয়ার সম্ভাবনা আছে। বাড়ির যারা গৃহ হাউস ওয়াইফ বা মহিলারা যারা আছেন, তারাও কিন্তু একটা ভালো ভালো একটু চেষ্টা করলে একটা কাজ বাজ বা একটা ছোটোখাটো ব্যবসা কিন্তু পারলে আপনি শুরু করতে পারেন, সেখানে কিন্তু আপনাদের ভালো উন্নতি আছে। তা অবশ্যই কিন্তু শুরু যদি করতে হয় এই দুটো মাসের মধ্যে করতে হবে, ষোলোই মার্চ থেকে আঠেরোই মের মধ্যে। এবং যারা চাকরিজীবী আছেন তাদের জন্য বলবো যে চাকরি যদি পরিবর্তনের কথা ভাবছেন তাহলে বলবো এইটি হচ্ছে তাদের সেই শুভ সময়। এই আগামী দুটো মাস, মার্চের মাঝামাঝি থেকে মে মাসের মাঝামাঝি অবধি, এই সময়টা কিন্তু সবথেকে ভালো সময়। পারলে এই সময়ের মধ্যে চাকরিটা পরিবর্তন করুন ধনুরাশির জাতক জাতিকাদের, তার জন্য কিন্তু অত্যন্ত শুভ এবং ভালো হবে। এবং যারা আপনাদের একটু বয়স্ক ব্যক্তি বা আপনার যারা সিনিয়র আছে তাদের থেকে কিন্তু আপনি বেশ কিছু সহায়তা পাবেন, বেশ কিছু টিপস পাবেন, যেগুলো কিন্তু আপনাদের কর্ম, স্বাস্থ্য, আপনাদের আর্থিক আর্থিক জায়গাটা কিন্তু অনেকটা ভালো হবে। এবং তাদের থেকে সহায়তা যেটা পাবেন সেটা একটা ভালো যে টিপস তার থেকে পাবেন, সেটা তার এক্সপিরিয়েন্স থেকে আপনাকে সে বলবে। তো সেই তেমন যদি কোনো ব্যক্তি আপনাদের সান্নিধ্যে থেকে থাকে তাদের থেকে সহায়তা নিন, আর তাতে আপনারই কিন্তু ভালো হবে। পারলে যারা বিবাহিত আছেন, আমি বলবো একটা কথা, আমি তিনটা রাশির ক্ষেত্রে কিন্তু বিবাহিতদের কথা আমি বারবার বললাম, তার কারণ এটা একটা কিন্তু বিশেষ এফেক্টের জায়গায় রয়েছে, তাই আমি কিন্তু বললাম। তো ধনু রাশির আমি জন্য যদি বলবো, তো যারা বিবাহিত দম্পতি আছেন পারলে একটু এর মধ্যে ঘুরে আসুন কোথাও, একটু কোনো তীর্থস্থান করে পারলে ঘুরে আসবেন, তাহলে কিন্তু আপনাদের জীবনের বেশ কিছু গ্রহের প্রবলেম বা গ্রহের দোষ কিন্তু কেটে যাবে। পারলে অন্তত একটা তীর্থস্থান কোথাও অন্তত ঘুরে আসুন, যাতে কিন্তু আপনাদের ভালো হবে, আপনাদের উন্নতি হবে জীবনে। অবশ্যই যারা ধনুরাশির জাতক জাতিকাদের শুনছেন তাদের জন্য বলবো যে আপনাদের সম্পর্ক ঠিক আছে, কিন্তু কোথাও একটা তৃতীয় ব্যক্তি এসে বা তৃতীয় ব্যক্তিকে নিয়ে আপনারা হয়তো আপনাদের মধ্যে ঠিক আছে, অন্য কোনো ব্যক্তিকে নিয়ে আলোচনা করতে গিয়ে আপনাদের মধ্যে ঝগড়া বাঁধে যাচ্ছে। তো সেই জায়গাটা ঠিক করতে হবে এবং সেইগুলো থেকে বেরিয়ে আসতে হবে যে অন্যের জন্য আমরা কেন ঝগড়া করব, সেই জায়গাগুলো থেকে বেরিয়ে আসুন, দেখবেন আপনাদের অনেক ভালো হবে। আর পারলে কোথাও একটু ঘুরে আসুন, বিশেষত পারলে কোনো ধর্মীয় স্থানে বা কোনো তীর্থস্থানে ঘুরে আসুন, তাতে কিন্তু আপনাদের ভালো হবে, বিভিন্ন গ্রহদোষ কেটে যাবে। আর এই দু হাজার পঁচিশে কিন্তু কখন কি হবে না হবে নানান ধরনের কিন্তু ভিডিও আমি করে রেখেছি, আপনারা পারলে একটু দেখুন। আমি সমস্ত রাশির জন্যই বলছি, শুধু তাই না, ভিডিও না, শর্টসের মাধ্যমে গিয়ে দেখুন। আমি বিভিন্ন টিপস নিয়ে আলোচনা করছি, একদম সিরিজ ওয়াইজ করছি আমি, কিন্তু সেগুলো একটা একটা করে দেখুন এবং নিচের দিকে যত যাবেন দেখবেন অনেক কিছু আলোচনা করা আছে। দু হাজার পঁচিশে রাশি ধরে ধরে কোন রাশির কী করা উচিত উচিত নয় সেইগুলো কিন্তু আমি দিয়ে রেখেছি দু হাজার পঁচিশে, সেগুলো দেখুন। এবং এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, ভিডিওগুলি যদি ভালো লাগে কমেন্ট করে আপনার মতামত, আপনার গুরুত্বপূর্ণ মতামত সেগুলো জানান। প্রশ্ন থাকলে কিছু জানান, অবশ্যই পারলে শেয়ার করুন। আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে একটু ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও একটু জানতে পারে, তারাও একটু আপনার হাত ধরে তাদের একটু উন্নতি হয়, তাদের একটু ভালো হয়। আর অবশ্যই কিন্তু যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় সময় মতন। ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই শেষ করলাম, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।